এই হেলদি ব্রেকফাস্টটা যদি আপনি আপনার বাড়ির খুদেকে দেন তাহলে কথা দিচ্ছি আবারও এটা আপনাকে বানিয়ে কিন্তু খাওয়ানোর আবদার রাখবে। নমস্কার, আমি তুলি, আমার ঘরে বাইরে চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলুন আজকের হেলদি ব্রেকফাস্টের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। একটা ছোট্ট পুচকে কড়াই বসিয়ে দিলাম, ওর মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ ওটস। তারপর এই ওটসটাকে একটু ড্রাই রোস্ট করে নেব। তারপর পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নিচ্ছি। আমার ছেলের বয়স এখন সতেরো মাস চলছে, তাই ওকে কাউ মিল্কও দেওয়া হয় খাওয়ার সঙ্গে, বাট আজকে কাউ মিল্ক ছিল না বলে আমি এর মধ্যে একটু ফর্মুলা মিল্ক অ্যাড করে দিলাম। আপনারা চাইলে কাউ মিল্ক দিয়ে এটা সেদ্ধ করে নিতে পারেন। আর এখানে নিয়ে নিয়েছি একটা আপেলের অর্ধেক, তিনটে কিশমিশ আর কয়েকটা কাজু আর দুটো খেজুরকে আমি এখানে টুকরো করে রেখেছি। এই সব কিছুকে ব্লেন্ডারের মধ্যে দিয়ে আমি কিন্তু এবার ভালো করে ব্লেন্ড করে নেব। আর ওই যে সেদ্ধ করা ওটসটা ছিল ওটা ঠান্ডা হয়ে গেলে ওটাকেও এর মধ্যে দিয়ে বেশ ভালো করে ব্লেন্ড করে নেব। এই ব্রেকফাস্টটা যেহেতু হাই প্রোটিনযুক্ত সেই জন্য আমি রোজ এটা ওকে দেই না, তবে মাঝে মধ্যে এটা দিয়ে থাকি। আপনারা সপ্তাহে দুদিন এটা দিতেই পারেন, আমিও এইভাবেই দেই ছেলেকে। বাচ্চারা এমনিতেই খেতে চায় না, তাই ওদের খাবারের মধ্যে যদি এই রকম কিছু চেঞ্জেস আনা যায় তাহলে ওদের দেখবেন রুচিটাও ফেরে আর খাবারের প্রতি একটা আগ্রহও থাকে। আমি খাওয়ার ব্যাপারে আমার ছেলেকে কখনোই জোর করি না, ও ভালোবেসে যতটুকু খায় সেটুকুই। তবে হ্যাঁ, চেষ্টা করি বিভিন্ন রকম খাবার ঘরে বানিয়ে ওকে খাওয়ানোর। চলুন এবার ব্রেকফাস্টটা ওকে দিয়ে দিই। এই ব্যালকনিতে সকাল থেকে খুব সুন্দর রোদ দেয়, যেহেতু ব্যালকনিটা দক্ষিণ দিকে, তো সেই জন্য আজকে ব্যালকনিতে বসেই ভাবলাম ওকে খাইয়ে দিই। আর ও এত শান্তভাবে খাচ্ছে আজকে ঠিকই, এই খাবারটা খেতেও ভীষণই পছন্দ করে, কিন্তু এত শান্তভাবে কোনোদিনই খায় না। আর এই যে দেখুন আমাদের সামনে এই যে মাঠগুলো রয়েছে, এই ফাঁকা মাঠগুলোতে কিন্তু আলু লাগানো আছে। এখন মাঠটা ফাঁকা ফাঁকা লাগছে, যেহেতু সবে গাছগুলো বেরোচ্ছে, কয়েকদিন পরে আপনাদেরকে দেখাবো, দেখবেন একদম সবুজ হয়ে গেছে। ছোট বড় সব বয়সের বাচ্চাদেরকেই আপনারা এই ব্রেকফাস্টটা দিতে পারেন, এটা কিন্তু সত্যি ভীষণ সুস্বাদু হয়। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আজ এটুকুই, টাটা।